Bangla health tips থেকে স্বাগতম। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন পেটের ব্যথা বা বিভিন্ন ব্যথার সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা কোন ট্যাবলেট খাবেন সেটা ভেবে পান না, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যালজিন ট্যাবলেট। অ্যালজিন হচ্ছে আপনার পেট ব্যথার সবচেয়ে ভালো মানের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা মিন্সের সমস্যার জন্য পেট ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা এই অ্যালজিন ট্যাবলেটটি খেতে পারেন। অ্যালজিন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, অ্যালজিন ট্যাবলেটটি আপনারা দিনে তিন বেলা করে খেতে হয়, সকাল, দুপুর, রাত। বর্তমান সময়ে যাদের দীর্ঘদিন ধরে পেট ব্যথা করে, সেক্ষেত্রে অ্যালজিন অত্যন্ত ভালো একটি ভালো মানের ট্যাবলেট। আপনারা এই ট্যাবলেটের সাথে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে পারবেন, যেমন সার্জেল টোয়েন্টি, ম্যাক্সপো টোয়েন্টি ইত্যাদি জাতীয় ট্যাবলেট খেতে হয়। এটার পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছুই নেই। এটা হচ্ছে আপনারা ঠান্ডা পানি দিয়ে গিলে খাবেন এবং যাদের পেট ব্যথা অত্যন্ত বেশি তারা দুই পিস করে তিন বেলা করে খাবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আর যাদের আপনারা বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ, সিরাপ আপনারা প্রতি দিন এক চামচ করে তিন বেলা করে বাচ্চাদের দিয়ে থাকতে পারবেন। আপনাদের হচ্ছে অ্যালজিন তিন ধরনের হয়, algin tablet, algin syrup এবং অ্যালজিন হচ্ছে ইনজেকশন। যাদের পেট ব্যথা অত্যন্ত বেশি সেক্ষেত্রে আপনারা ইনজেকশন প্রয়োগ করতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। এটা হচ্ছে অত্যন্ত ভালো মানের একটি ট্যাবলেট। আপনারা মধ্যে যাদের লং টাইম পেট ব্যথা বা আপনাদের যাদের হালকা পেট ব্যথা ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আমি তৈরি করতে পারি, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।